যেটা ওদের মিঠু খাবে, তাই স্পেশালি মিঠুর জন্য। ও এক্ষুনি পড়ছিলাম। ও মা,
কামড়াচ্ছে আবার।
এই যে ড্রাগন।
খুশির বাচ্চা খুশি, খুশির বাচ্চা খুশি।
কি খুশি। এই চটকু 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 চটকু। এই দেখো, এ নাও, ওই খোসাটাই ও ধরবো। দেখো, ওই দেখো উঁকি মারছে গিয়ে। পাপা
ভালো করে দেখতে দাও।
তোমার খাটে বসেছি।
এই দেখ এখানে ফেলেছে। ওই যে কি করছিস রে তুই? দেখো কত কিছু নিয়ে যেতে হচ্ছে। এটা এতে আবার শোভা নেই তো,
এদের কত লেবু পেকে রয়েছে।
ধর।
ও এখানে একটা পোকা মেরেছে, কিন্তু ওখানে না না না, ওখানে না, ওখানে না, এই যে এই যে এখানে আসিস না,
ইস কই, আরে
এখানে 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 এখানে।
দেখো শোভা মেরে দিয়েছে এখানে,
মারবো না তো কি করবে? এই যে আমি থাকলে একটাও এরকম হলুদ হতো না,
পড়ে যাবে পড়ে যাবে।
একটাও হলুদ হতো না।
এই দেখো আমাদের গাছের পেয়ারাগুলো পেকে গেছে একদম। এই দেখ এই তিনটে, এবার সবগুলোই তো বড় হয়ে গেছে।
আমার দেখিয়ে দে না। হ্যাঁ, তা পারিস না কেন?
আমি যখন যখন আসি তখন তখনই দেখি হয় খাওয়া পেয়ারা বা একদম পেকে হলুদ হয়ে গেছে, যেগুলো খাওয়া যাবে না, আর না হলে সে ছোট ছোট। আর যখন আসিনি তখনই পেকে গেল। পেয়ারা পাড়তে আসলাম, আমাদেরই গাছ, তবে
এনে
সবকটাই প্রায় পেকে গেছে। দে তাড়াতাড়ি কর, আমার মশা কামড়েছে। দেখো একটা মশা বসেছে হাতে,
আরে এত দূর তো ঠেলা যায়, ওই সবুকের মধ্যে যাবে এবার। দাঁড়া, অনেক আছে পেয়ারা, যাবে না কিন্তু।
কি মশা দেখো আরো পারছে। আর আমি যতক্ষণ না ওর পাড়া কমপ্লিট হবে ততক্ষণ আমি দাঁড়িয়ে থাকবো। কি লজিক দে। আর
বগল মগল তুলিস না।
আরে এক্ষুনি গায়ে পড়তো। Hello friends, this is Zoya, welcome to Zoya's vlog. কতদিন পর ভিডিওটা অন করলাম আবার। আসলে পড়াশোনার চাপ, তারপরে নানান কারণে ভিডিও করতাম না। দিদি বলছে যে কর, আমি একটু হেল্প করব তোর ভিডিওতে, ও একটু হয়তো এডিট টেডিট করে দেবে, যেটাতে সব থেকে বেশি সময় লাগে। আমি বলছি ঠিক আছে, তুই যদি এডিট করে দিস তাহলে আমি করব ভিডিও। দেখা যাক এরপরের যে ভিডিওগুলো, মানে এই এবার থেকে যে ভিডিওগুলো আসবে, যদি আসে, আমার দিদি যদি এডিট করে দেয় তবেই আসবে, আর না হলে যেদিন আমার মন চাইবে সেদিন আমি আবার ভিডিও করব।
এটা পাকা না,
হ্যাঁ, অনেকগুলো পেয়ারা পেরেছে আজকে। দেখো এতগুলো হয়ে গেল। এই প্রথমবার যে আমাদের গাছ থেকে এতগুলো পেয়ারা পাড়া হলো একসাথে।
সেই পেয়ারাটা পেলাম না।
দে দেখি, আমার হাত লেগে গেল। এই দুটো পেয়ারা দিয়ে আসতে যাচ্ছি জেঠুদের, ওদের মিঠু খাবে তাই, স্পেশালি মিঠুর জন্য। ও এক্ষুনি পড়ছিলাম, ও মা এক্ষুনি পড়ছিলাম না, পড়ছিলাম। এই যে পেয়ারা আমাদের কাছে এতদিন দেখিনি, পুরো পেকে গেছে। দিদি আসলো তারপরে পারলো।
আস বাবা,
এই কি করছিস রে তুই? দেখো
ওখানে যায় না।
ওর শীত, বর্ষা, তারপর গরম সব কিছুর মানে বন্ধু কম্বল, ওর নিচে ঢুকে থাকে এইভাবে।
এদিকে আয়, এদিকে আয়, আয়, এখানে আসো। হ্যাঁ
আসো আসো আসো, ঠিক আছে।
আ বাবা,
আমরা ছাদের দিকে একটু আসলাম, আর এদিকে এসে দেখি অনেকগুলো ড্রাগন হয়েছে। দেখে যাও, এই গাছগুলোই অন্য অন্য দিন অনেক মানে ফুল ফুটে থাকে, কিন্তু আজকে হয়তো টাইমটা সরে গেছে, সে তো টাইমে টাইমে ফোটে। এই পাশেরগুলো দু একটা রয়েছে এখনো। আর এই যে ড্রাগন, এদেরগুলো বেশি পেকে গেছে। এই যে দেখো, আমাদেরগুলো আর এক দুদিনের ভিতরে পুরোটা পেকে যাবে। আমার দিদি কোথায় উঠেছে দেখো, বাথরুমে ছাদের উপরে উঠেছে, আর এক পুষিয়ে চলে গেছে ওর সাথে।
এ তো খুশির বাচ্চা খুশি, খুশির বাচ্চা খুশি।
কি খুশি তুমি? খুশি খুশি তুমি? কি করছিলিস তাই বল তুই উঠে কি কর?
একটুখানি পেকেছে, ছোট্ট একটা, দেখাও যাচ্ছে না ভালো করে।
কি ব্যাপার চলে এসেছো আবার? এই আবার একটু ম্যাও করো। এর নাম আমার দিদি রেখেছে খুশি। এই দেখো, রাইট সাইড ব্ল্যাক আর লেফট সাইড হোয়াইট। করে গুলো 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 চটকায় ওকে, চটকু, এই চটকু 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 চটকু। এই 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 এই। হাতে হ্যান্ড ওয়াশ মাস্ট। ওকে আমি ভাবি যে ওর সেরকম টাচ করব না, কিন্তু আমি না করে না থাকতেই পারি না। আমি কতবার যে দিনের ভেতরে কতবার যে ওকে আদর করি, আমি ওকে আদর না করে থাকতেই পারি না। আর যতবার আদর করি ততবার হাতে হ্যান্ড ওয়াশ দিই। কী খাচ্ছ বাবা? ও বাবা, কী খাচ্ছ তুমি? এদিকে লেবু আর এদিকে মা তালের বড়া করেছে সেটাই। ওই দেখো ও খায় না কিন্তু, ওই দেখো লেবুর খোসাটা ছাড়াচ্ছে। এটা খাও বাবা, এই যে এই যে দেখো দেখো, এটা খাও, এ নাও। ওই খোসাটাই ও ধরবে দেখো।
খাটে লাগিয়ে
পাখি, আমার পাখি,
রেখে দে।
তিতো লাগছে না বাবা?
বাটি তুলে দে,
দাঁড়াও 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 দাঁড়াও, এ নাও এ নাও।
ভিজে গেল।
তোমরা একটু টিপস দাও তো যাতে ও কিছু খায়। কিচ্ছু খেতে চায় না, খালি ওর ওই মুখ দিয়ে ওই দেখলে তো, এই যে কী করলো অবস্থায়। এ দেখো, এটা হচ্ছে গামছা, যেটাকে না শুধুমাত্র মিঠুর জন্যই এটা রাখা হয়েছে।
ও নিয়ে আয় না, ওটা নিয়ে আয়, ও ছেঁড়াছুড়ি দিচ্ছে না।
এর অবস্থা দেখো, গামছার থেকে আর এইটুকু বাকি আছে। এই দেখো, এই তোয়ালিটা হচ্ছে আমার একটা কাজের তোয়ালি, তো সেটা হচ্ছে ও একটা নতুন জিনিস দেখেছে না, ওই জন্য এরকম করছে। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এই যে এই যে তোমারটা রয়েছে, এই যে তোমারটা রয়েছে, নাও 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 নাও। দেখলে ওর not interested, এটার প্রতি বেশি ওর ইন্টারেস্ট। ওই দেখো উঁকি মারছে গিয়ে। পাপা, ও পাপা,
নিয়ে আসো,
যা যা।
আস আস।
বাবা
কি করছিলে এখানে তুমি? হ্যাঁ, কি করছিলে? কোথায় চুলকাচ্ছে দেখি তো, এদিকে আসো তো, এদিকে আসো। কি একটা দেখছো দেখেছিস উপরে?
দুটো লাইট জ্বলছে তাই।
এই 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 বদমাইশ, এই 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 এই।
ও বাবা, একটু কথা বলো বাবা, কথা বলো।
ও ক্যামেরা অন করলে কথা বলে না।
এই বাবা, তোমার খাটে বসেছি।
দাঁড়াও একটু ভালো করে দেখতে দাও।
এই দেখ এখানে ফেলেছে, ওই যে।
একটু বসি, একটু বসি, একটু বসি না।
হাত দেওয়া যাবে না খাটে। ওইটুকু পাখি, ওর জোর কত, আমি শুধু তাই দেখি।
সর্বময় কর্তা।
আসো বাবা আসো,
বসলে কিছু বলছে না, একটু খাটে হাত দাও দেখি।
কামড় দেবে, কামড় দেবে আমার হাতে।
হাত দাও দেখি মা। মাথা ফুলে গেল ওর, ওর মাথাটা ফুলে গেছে দেখো রাগে।
কাছে থেকে দেখো, কাছে থেকে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো, সারাদিন অনেক কিছুই দেখালাম। এবার আমার দিদির এডিটের পালা। এই তো ভিডিওটা করে রাখলাম, জানি না কবে পোস্ট হবে। ও যদি ভালোভাবে আজকেই এডিট করে রাখে তাহলে কালকে পোস্ট হবে, আর যদি এডিট না করে, আজকে কত তারিখ বলতো, তারিখটা বলে দিই, আজকে 6 তারিখ। তো দেখা যাক কবে ও, আমি যেদিনকে পোস্ট করবো ভাববে সেই দিনকে ও এডিট করেছে, কমপ্লিট করেছে, তারপরে আমি পোস্ট করেছি।
খাই।
তো যাই হোক, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা।